থাম্বনেল আর ক্যাপশন দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো এটা কিসের রেসিপি হতে যাচ্ছে। এটা হলো জন্মাষ্টমীর প্রিয় প্রসাদ তালের বড়া। Hello guys, welcome back to my channel. তো আজকে তোমাদের জন্য স্পেশাল একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে জন্মাষ্টমীর প্রিয় একটা প্রসাদ তালের বড়া। দেখো, আমি জানি এতদিন তোমরা অনেক তালের বড়ার রেসিপি দেখেছো, এই রেসিপিটা একটু স্পেশাল বলে আমার মনে হলো, সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করা। তো এটা ছিল আমার মানির সুন্দরবন থেকে আসা আমার মানির তালের বড়ার রেসিপি। তো এটার মধ্যে একটু অন্যরকম জিনিস আমি খুঁজে পেয়েছি, সেই জন্য ভাবলাম রেসিপিটা তোমাদেরকেও শেয়ার করা যাক, কেননা রেসিপিটা সত্যি এত সুন্দর হয়েছিল, তালের বড়াগুলো খেতে এতটা টেস্টি হয়েছিল, সেই জন্য ভাবলাম রেসিপিটা তোমাদেরকেও শেয়ার করা যাক, তাই না? আর জানো তো, এখানে যেই তালটা দেখতে পাচ্ছ এটার দাম ছিল মোটামুটি আশি থেকে একশো টাকা। আর আমার মানিদের বাড়ির ওখানে, যেহেতু সুন্দরবন এলাকায় মানিদের বাড়ি, তো সেখানে নাকি এই তালগুলোই দশ টাকা করে পাওয়া যায়। তাই মানি বলছিল যে ওখানে কত কম দাম দেয় তাই আমরা নেই না, অথচ এখানে নাকি আট দশ গুণ বেশি দামে আমাদেরকে কিনতে হচ্ছে। তো যাই হোক, জন্মাষ্টমীতে তাল ছাড়া তো আর জন্মাষ্টমী হবে না, সেই জন্য কিন্তু তাল তো আমাদের কিনতেই হবে, যতই দাম নিক। যদি এটা দুশো টাকাও নিত তাও আমাদের কিনতেই হতো। তো এই যে দেখতে পাচ্ছ, প্রথমে কিন্তু তালগুলো ছাড়িয়ে নেওয়া হচ্ছিল। তো একটাই তাল আনা হয়েছিল আর একটা তাল দিয়ে অনেক কিছু বানানো হয়েছে। দেখো, শুধু জন্মাষ্টমী বলে কথা না, আমাদের কিন্তু তাল কিন্তু ভাদ্র মাসে খেতেই হয়। আর এইবার যেহেতু জন্মাষ্টমীটা শ্রাবণ মাসে পড়েছে, খুব অদ্ভুত একটা দিনে, কিন্তু ভাদ্র মাসে তেরা বেড়ার দিনে কিন্তু তালের বড়া কিন্তু মাস্ট খেতেই হয়। সেই জন্য জন্মাষ্টমীর নাম করেই হোক, আমরাও বা কেন ব্যতিক্রম যাই বলো। তো যাই হোক, এখানে কিন্তু ছাড়িয়ে নেওয়া হচ্ছিল দেখো একে একে সব তালগুলো। আর তাল কিন্তু এভাবে ছাড়ালে সবচেয়ে বেশি ভালো হয়। আর একটা জিনিস তোমাদেরকে এই টেকনিকটা এই ভিডিওতে দেখাবো, যেটা হচ্ছে আমিও প্রথম দেখলাম, আমি জানি না তোমরা কতদূর জানো। তো এই যে দেখো, এটা টেকনিকটা নয় যদিও, তোমাদেরকে টেকনিকটা আমি একটু পরেই দেখাচ্ছি, একটু পরের দিকে তোমরা বুঝতে পারবে। তো যাই হোক, এখানে আগে দেখো, এখানে কিন্তু এই ঘষুনির সাহায্যে কিন্তু তালের শাঁসগুলো বের করা হচ্ছে। এটা কিন্তু খুব ভালোভাবে তালের শাঁসগুলো বেরিয়ে যাচ্ছে। এবার তোমাদেরকে এখানে একটা কথা না বললেই নয়, তো সুন্দরবনে যেহেতু অনেক তাল গাছ, ওখানে তো এভেলেবেল তাল গাছ, তো সেই জন্য মোটামুটি সুন্দরভাবে ওখানে অনেক কম দামে পাওয়া যায়। তো কিন্তু আমাদের এখানে যেহেতু তাল গাছ নেই, খুব রেয়ার পাওয়া যায়, তো সেই জন্য কিন্তু তালের দাম এতটা বেশি। আর জন্মাষ্টমী উপলক্ষেই কিন্তু এতটা দাম বেড়েছে। আর দেখতে পাচ্ছ যে আমের এই সরি তালের পাল্পগুলো কত সুন্দর করে বেরিয়ে যাচ্ছে। তো বুঝতেই পারলে এইভাবে প্রসেসটা ফলো করলে তাহলে কিন্তু সুন্দরভাবে তোমরা তালটা কিন্তু ছাড়িয়ে নিতে পারবে। আমি আম এত ভালোবাসি যে তাল দেখেও আমার আমের কথা মনে পড়ছিল। ওই যে তোমাদেরকে একটা টেকনিক বলবো বললাম, সেটা কিন্তু এই যে এই টেকনিকটা, এই যে সামান্য জলে যদি তোমরা তালটাকে এরকম মাখিয়ে নাও, তাহলে তোমরা তারপরে যেই তালের শাঁসটা যে বের করবে, মানে তালের যে পাল্পটা বের করবে, সেটা কিন্তু খুব সুন্দরভাবে অনেক বেশি করে বেরিয়ে আসবে। মানে যতটা ভেতরে থাকে সব কিছু কিন্তু নিংড়ে বেরিয়ে আসবে। এটা কিন্তু খুব ভালো প্রসেসটা, মানে এটা করলে তোমরা কিন্তু অনেকগুলো, মানে একটা তাল থেকে অনেকগুলো মানে পাল্প তোমরা বের করতে পারবে। আর তোমাদেরকে আর একটা কথা বলি, এই যে তাল একটা এমন জিনিস যে তোমরা যদি নিজেদের বাড়িতে তালটা ভাঙো তখন দেখবে আশেপাশের বাড়িতেও গন্ধটা ছড়িয়ে যায়। এই জন্য আমার বাবা চলে এসেছিল, বাবা বলছিল যে তাল ভাঙা হচ্ছে, তখন বলা হলো যে হ্যাঁ তাল ভাঙা হচ্ছে। তো বাবা বলল তালের গন্ধ পুরো চারিদিক ছড়িয়ে গেছে। তালের বড়ার এই মিশ্রণটিতে যা যা দেওয়া হয়েছে সেটা তোমাদেরকে আমি বলছি। সুজি দেওয়া হয়েছে, ময়দা, আটা, চিনি পরিমাণ মতো, নারকেল কোড়ানো আর দুধ দেওয়া হয়েছে। যেটা তোমাদেরকে বললাম যে এই মানে তালের বড়ার রেসিপিটা একটু অন্যরকম, আর সত্যি কথা বলতে খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। এরপর দেখো কড়াই গরম করে এখানে সাদা তেল দিয়ে দেওয়া হলো। এরপর কিন্তু একে একে তালের বড়াগুলো সব ভাজা হবে। সত্যি কথা বলতে এই যেই প্রসেসটা দেওয়ার যে প্রসেসটা, এটা দেখতে এতটা অসাধারণ লাগে যে মনে হয় যেন দেখতেই থাকি। তো একে একে কিন্তু একদম ছোট্ট ছোট্ট করে কিন্তু তালের বড়াগুলো দেওয়া হচ্ছিল। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে তালের বড়া যখন তোমরা একটু ছোট ছোট করে দেবে তখন কিন্তু বড়াটা আরও একটু বড় হবে, মানে ফুলে কিন্তু আর একটু বড় হবে, সেই মাপ মতো করে দিতে হবে। সো তালের বড়াটাকে কিন্তু মিডিয়াম আঁচে ভাজতে হবে। আর এটা দেখো ব্রাউন ব্রাউন হয়ে গেছে। তারপর কিন্তু ধীরে ধীরে সবকিছু উল্টে দেওয়া হচ্ছে যাতে দুটো পাশই সুন্দরভাবে কুক হতে পারে, সেই জন্য কিন্তু এইভাবেই প্রসেসটা ফলো করা হয়। তো এই যে এখানে দেখো এক পাশ এক পাশ করে কিন্তু তালের বড়াগুলো একদম ব্রাউন কালার হয়ে যাচ্ছে। যেগুলো ব্রাউন কালার হয়ে যাচ্ছে সেগুলো কিন্তু তুলে নেওয়া হচ্ছে, আর বাকিগুলোকে কিন্তু আর একটু ফ্রাই করার জন্য ওখানে রেখে দেওয়া হচ্ছে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এইভাবে কিন্তু তোমরা তালের বড়া অবশ্যই বানিয়ে খেতে পারো। এইভাবে কিন্তু সত্যি কথা বলতে টেস্টটা এতটা অসাধারণ হয়েছিল, খুব সফট হয়েছিল তালের বড়াগুলো, মানে মুখে দিয়েই মনে হচ্ছিল যেন আরো খাই আরো খাই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। ভালো থেকো, সুস্থ থেকো।